দর্শক, এই মুহূর্তে যদি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশের যিনি পরপর তিনবারের প্রধানমন্ত্রী, তার সর্বশেষ চিকিৎসার যে আপডেট আসলে সেটি কিন্তু গণমাধ্যমের কাছে নেই। গতকালকের যে পরিস্থিতি সেটি কিন্তু এখনও রয়েছে। আপনারা জানেন যে গতকালকে চীন থেকে 3:30টার দিকে পাঁচজনের একটি বিশিষ্ট চিকিৎসক টিম এসেছে। তারা আসলে মূলত এভারকেয়ার হাসপাতালে যে সকল চিকিৎসক রয়েছে সে সকল চিকিৎসকদের পরামর্শক হিসেবে কাজ করছেন। তারা কিন্তু চিকিৎসা দিচ্ছেন না, তারা এই বাংলাদেশি চিকিৎসকদেরকে পরামর্শ দিচ্ছেন এবং যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে ধরনের কথাবার্তা আসলে বলা হচ্ছে বেগম খালেদা জিয়াকে নিয়ে, আসলে তেমনটি কিন্তু নয়। তবে সর্বশেষ যদি বলি যে বিএনপির কোনো নেতা এবং কোনো কর্মীকেও কিন্তু এই খালেদা জিয়া সম্পর্কে তথ্য দিতে নিষেধ করা হয়েছে। একমাত্র বিএনপির যিনি ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain, তিনি কিন্তু একমাত্র তার শারীরিক বর্তমান সব কিছুর তথ্য দিতে পারবেন, সেটি একমাত্র গণমাধ্যমে প্রচার করা হবে। এবং একই সাথে যদি বলি যে এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের চারপাশে এবং গেটে আসলে নিরাপত্তার চাদরে ঢাকা রয়েছে এবং সকাল থেকে বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তেমন কিন্তু কোনো ভিড় আসলে আমাদের চোখে পড়েনি। যদি আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করি এই জায়গা, এই এভারকেয়ারের সামনে যে এখানে নিরাপত্তার কর্মীরা রয়েছেন এবং মিডিয়ার যে গণমাধ্যম কর্মীরা তাদের কিন্তু সরব উপস্থিতি রয়েছেন এবং সকাল থেকে আসলে তেমন বিএনপির যারা নেতাকর্মী যেমন ভিড় হওয়ার কথা তেমনটি কিন্তু চোখে পড়েনি। যদি আসলে বলা হয়েছে যে এই এভারকেয়ার হাসপাতালের সামনে বিএনপির সকল ধরনের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে কিন্তু আসা নিষেধ করা হয়েছে, যেহেতু একটি ভিআইপি এরিয়া এবং একটি হাসপাতাল, সেই জায়গায় কিন্তু আসলে সবার উপস্থিতিটা না থাকাই ভালো। এবং একই সাথে দলের পক্ষ থেকে বলা হয়েছে যে খালেদা জিয়ার জন্য তার যে শারীরিক পরিস্থিতি সব কিছু মিলে তাকে যে তার জন্য দোয়া করা, আসলে এই মুহূর্তে তার জন্য দোয়া করা ছাড়া কিছু আর তেমন কিছু কিন্তু করার নেই। সেই ক্ষেত্রে কিন্তু বিএনপির পক্ষ থেকে এবং সাধারণ মানুষও কিন্তু খালেদা জিয়াকে ভালোবেসে, তিনি যেহেতু আপোষহীন নেত্রী ছিলেন, তাকে ভালোবেসে কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তরে বিভিন্নভাবে দোয়া হচ্ছে এবং বিএনপির পক্ষ থেকেও দোয়া হচ্ছে। সর্বশেষ তার শারীরিক পরিস্থিতি আগেও যেমন ছিল গতকালকে অপরিবর্তিত। আসলে সর্বশেষ যদি বলি তার শারীরিক পরিস্থিতি অপরিবর্তিত, নতুন কোনো আপডেট নেই, উন্নতির কোনো লক্ষণ কিন্তু এখনও দেখা যাচ্ছে না। একটি উপায়, তার জন্য দোয়া করতে হবে দেশবাসীকে। আসলে দলমত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষকে তার জন্য দোয়া করতে হবে, এই প্রত্যাশা।